আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি সত্যি খুব হৃদয় বিদারক এবং কষ্ট নিয়ে এসেছি। সেটা হচ্ছে, আজকে আমরা দেখতে পাচ্ছি আমাদের যুব সমাজ কিভাবে ধ্বংস হয়ে যাচ্ছে, এবং আমরাও দিন দিন আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়ে যাচ্ছি, গাফেল হয়ে যাচ্ছি।
আজকে যদি আমরা খুব খেয়াল করি, আমরা যদি দেখি যে ফেসবুক বলেন, ইউটিউব বলেন, টিকটক বলেন বা বিভিন্ন আরো সোশ্যাল মিডিয়া বলেন, আমরা যদি দেখি সব পশ্চিমাদের ভিডিও আসে। আপনার ৫টা ভিডিওর মধ্যে ৩ থেকে ৪টা ভিডিও ওদেরই থাকে, বা আপনার ফানি ভিডিও বা দুনিয়াবি কোনো ভিডিও। কিন্তু সত্যিকারের থেকে এটি হওয়ার কথা ছিল, আমরা মুসলিম হিসাবে আমাদের তো সব থেকে বেশি হওয়ার কথা ছিল কোরআন হাদিসের আলোকে নিয়ে কথা বলা, ইসলাম নিয়ে কথা বলা। আমরা দেখি যে আমরা ইসলামিক কোনো পোস্ট আসলে বা কোনো বয়ান আসলে বা কোরআন তেলাওয়াত আসলে আমরা সেটিকে ইগনোর করি, আমরা সেটি শুনতে চাই না। কিন্তু আমরা যদি দেখি দুনিয়াবি কোনো ভিডিও বলেন বা ফানি ভিডিও বলেন বা বেহায়াপনা কোনো ভিডিও দেন, আমরা সেটিকে মন ভরে দেখি আমরা, এবং শুরু থেকে শেষ পর্যন্ত দেখি। একটা জিনিস খুব ভালো করে মনে রাখবেন, আপনি যখন ইসলামিক কোনো পোস্ট বা কোরআন তেলাওয়াত যখন আপনি এড়িয়ে যাবেন, তার মানে বুঝতে হবে আল্লাহর রহমত আপনার উপরে নেই। ইসলামিক কোনো পোস্ট দেখা বা ইসলামিক কোনো ভিডিও দেখা, সেটিও কিন্তু আল্লাহর একটা রহমত, ঠিক আছে? এই জিনিসটা আসলে আমাদের খুব খেয়াল রাখা উচিত।
আমরা দেখতে পাচ্ছি আমাদের যুব সমাজ তারা দুনিয়াবি চিন্তা নিয়ে তারা মগ্ন হয়ে আছে, তারা ফানি ভিডিও তৈরি করছে, নষ্ট ভিডিও তৈরি করছে, বেহায়াপনা ভিডিও তৈরি করছে, ভাইরাল হতে চাচ্ছে। সত্যিকার অর্থে কি একজন মুসলিমের সন্তান এগুলাই করার কথা ছিল? আমার মাঝে মাঝে খুব ভাবতেও কষ্ট হয় যে আদৌ সত্যিকার থেকে আমরা মুসলমান? আমাদের সাহাবীগণ তারা যেভাবে ইসলামকে তারা আঁকড়ে ধরেছিলেন, আমরা কি সেভাবে পারছি? আপনি একটু ভেবে দেখেন। আপনি কখনো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে পড়ে দেখেছেন? বলতে পারবেন কতটুকু পড়েছেন? কিন্তু আদৌ তো আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরো জীবনে আমাদের পড়া উচিত ছিল, কিন্তু আমরা তা কখনো চেষ্টাই করিনি। আমরা আমাদের দুনিয়াবি চিন্তা নিয়ে আমরা মগ্ন হয়ে আছি। সত্যিকার থেকে এটি হওয়ার কথা ছিল? এটি কখনোই হওয়ার কথা ছিল না। আমাদের বিশেষ করে আজকে যুব সমাজ, আমাদের নারীগণ, তারা দেখছি আমরা বেহায়াপনা বেপর্দা নিয়ে তারা কন্টেন্ট তৈরি করছে। এটি হওয়ার কথা ছিল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই সহিহ বুখারীর 3461 নম্বর হাদিসটা যদি আমরা দেখি, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, যার অর্থ হচ্ছে হে ইমানদারগণ, তোমরা আমার পক্ষ হতে একটি বাক্য হলেও অন্যের কাছে পৌঁছে দাও, একটি বাণী হলেও পৌঁছে দাও। কিন্তু সেটিকে আমরা কখনো করেছি? আপনার ভিতরে যদি ইসলামের ন্যূনতম জ্ঞান থাকে, সেটিও আপনি মানুষের কাছে পৌঁছে দেন। এটি হওয়ার কথা ছিল, কিন্তু আমরা আজকে এটি করছি না। আমরা ফানি কন্টেন্ট বলেন, দুনিয়াবি কন্টেন্ট নিয়ে পড়ে আছি, কিভাবে আমরা ভাইরাল হতে পারি এটি নিয়ে আমরা পড়ে আছি। সত্যি অর্থে এগুলো হওয়ার কথা ছিল না। এই যে আপনি আজকে ভেবে দেখেন তো, আমাদের তো 5 ওয়াক্ত নামাজ পড়ার কথা ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়া থেকে তিনি ত্যাগ করবেন, তিনি তখনও নামাজের কথা বলে গিয়েছেন, কিন্তু আমরা নামাজ পড়ছি না। এটি হওয়ার কথা ছিল না। আমরা ইসলাম নিয়ে আমাদের সবসময় সামনে এগিয়ে যাওয়ার কথা ছিল, আমরা তো ইসলাম আঁকড়ে ধরার কথা ছিল, আমরা সেটি করছি না। আমাদের আলহামদুলিল্লাহ বাংলাদেশে এখন অনেক বড় বড় আলেম ওলামা আছে, যারা এখন অনলাইনে এসেও আপনাদেরকে দাওয়াত দিচ্ছে। তা আমরা তাদের ওই ইসলামী বক্তা বলেন, কুরআন তেলাওয়াত বলেন, আমরা সেটিকেও আমরা শুনছি না, আমরা সেটিও আমরা আমল করছি না। এটি সত্যি খুবই হৃদয় বিদারক আমাদের জন্য। আপনার কি কখনো মৃত্যু নিয়ে কখনো ভয় হয় না? আপনি কখনো কি মৃত্যুবরণ করবেন না? একটু যদি আপনি ইসলাম নিয়ে কাজ করেন, তাহলে তো আমরা অনেক দূর এগিয়ে যেতে পারি। কাল হাসরের দিন যখন আল্লাহ তাআলা আপনাকে জিজ্ঞাসা করবেন যে তুমি ইসলাম নিয়ে কি করছো, তোমার তো ইসলামের দায়ী হওয়ার কথা ছিল, তখন আমরা কি উত্তর দেব মহান আল্লাহ তাআলার কাছে? আমাদের কি সেই উত্তর গোছানো আছে? নেই তো। কাজেই প্রিয় ভাই, আমাদেরকে ইসলাম নিয়ে সামনে এগিয়ে যেতে হবে। মহান আল্লাহ তাআলা যেন আমাদেরকে সঠিক বুঝ এবং ইসলাম নিয়ে সামনে এগিয়ে যাওয়ার তৌফিক দান করুক। আমিন।